আইজ আমরা আইজি সিন্নি বাড়িত, আমরা খালা জাকিরের লগে। দেখাইনি, চিন ফারাইনি, পুরা খালা জাকির। আর বাত তো রান্দা চলে রও দেখো, এবেটা খিতা জাকির কইতাম, এবেটা রান্দা রান্দি খটরা বাত বারো তসবি করানি হইতো বাত রান্দা হর। আপনারা দেখতে থাকো। আর মোটামুটি রাইত এসার নামাজ পড়ি হইব না নিবা জাকির? হ্যাঁ, এসার নামাজ পড়ি হইতো না নি?
এটা নামাজ পড়ি হইব সব, যারা যারা সব আই যাইও এসার পরে।
হয় হয়, এসার পরে আপনারা আইবা,
খানিও বালা আছে।
হ্যাঁ খাইবা। আর আমরা বই আলি বার চাই, আর বা তুই তো আর এক ছবি তো এক সরু মুখা খাবার সুইচ দেওয়া হয়েছে।
আর এক সবজি দাম।
বাটিয়া সুন্দর করে আলি ফেড়া করিও না, বুঝছো নি? ফেড়া করিও না বা তো আইসো নি? হ্যাঁ, ফেড়া করিও না, ফেড়া করলে শেষ সারাটা এড়াই দিবা একবারে।